আসসালামু আলাইকুম হাতে রয়েছে অনলাইনের খুবই ভাইরাল আয়সা বোরকা এটা হচ্ছে একটি হুড়ি সেট শুরুতে হচ্ছে দেখাবো যেটা খুবই গরজিয়াস দুবাই তৈরি খুবই বড় ঘরের এই গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন আপনারা এইটার কোমর থেকে আরো এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ এই যে এই ফেব্রিক্সটা কোমর থেকে এখানে রাফেলের মাধ্যমে বসানো ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং এই ফেব্রিক্সের আরেকটু নিচের দিকে দেখেন এখানে কত সুন্দর করে গোলাপ ফুলের পাপটির মতো আরো একটি রাফেলের লেয়ার রয়েছে খুবই গর্জিয়াস বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসের পোষণটাও খুবই ইউনিক এখানে হচ্ছে আলাস্টিক করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে রাফ ইউজ করতে পারবেন প্লাস দেখেন কত কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লুফের মধ্যে গর্জিয়াস এই বাটারফ্লাইটা আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছে এটার সাথে থাকা খুবই ইউনিক হুডির পোষণটা সেম দুবাইচেরি চেরি ফেব্রিক্সের তৈরি এটা হুডি দেখেন হুডির সাইজ

আমরা যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনিও দেখে নেবেন ডাবল পার্টের নোজন এখানে রয়েছে দেখেন কত ফ্রি সাইজে এটা হচ্ছে নোজ কাপের পোর্শন এখানে দুইটা লেয়ারিং করা থাকবে এবং এগুলোতে চায়না শার্টিন বসানো দেখতেই পাচ্ছেন আপনারা এই হুডিসিডের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার সাথে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজ এর দুবাই চেরি ফেব্রিক্স এর একটি অরুনা হিজাব সাইজটা দেখতে পাচ্ছেন কমপ্লিট একটি অর্ণা হিসাব দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ অরণ্যা হিসাব যেটা দুইটা পাশে আমরা দিয়েছি চায়না এর গ্লেজি দুইটা আউটলুক দেখতে পাচ্ছেন এই হচ্ছে হুডি এর সম্পূর্ণ ডিটেলস অরণ্যা হিসাব সহ হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলে আমরা এই আয়সা বোরকা সেটে দিচ্ছি অফার প্রাইস যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুশো টাকা সেম প্রোডাক্টে এখন পেয়ে যাচ্ছেন দুশো টাকা কমে মাত্র দুই হাজার টাকা অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে